হৃদয়ের স্পন্দন অপরদিকের মানুষটির হৃদয়ের স্পন্দনে মিলছে কিনা সেটা বলার মানে বোঝার দরকার আছে। সেই কাজটাকে একটু করার চেষ্টা আমি মাই সোলমেট ম্যাট্রিমোনিয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে করেছি, যেখানে জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব দুটো অমোঘ শাস্ত্রের দিশা আপনাদের জন্য একদম বলা যায় যে গ্যাটের এক্সট্রা করে খরচা না করে উপস্থিত আছে, দেয়া হচ্ছে। সেটা আপনারা অনেকেই নিচ্ছেন সুযোগ। নিশ্চয়ই আগামী দিনে পর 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 প্রত্যেকটা বিবাহের দিনে অন্ততপক্ষে 10 থেকে 100টা এরকম সাকসেস স্টোরি রচনা মাই সোলমেট ম্যাট্রিমোনিয়াল প্ল্যাটফর্ম করবে আপনাদের ভালোবাসা এবং সর্বোপরি আস্থার উপর নির্ভর করে এবং চিরকালীন দাম্পত্য সুখের জন্য। ঠিক এখানেও আজকের যে টপিক আমরা নির্বাচন করেছি বা নির্ধারণ করেছি বলা ভালো, যেহেতু মাধ্যমিক শেষ হয়েছে আমাদের Bengali বোর্ডের, দিল্লি বোর্ডেরটা শেষ হয়ে যাবে মার্চের 18 তারিখ না কবে বোধহয় শেষ হবে তাদের। সুতরাং এর পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ধাপ, যেখানে ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি বা হিন্দি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ম্যাথামেটিক্স সব বিষয় থেকে কিছু বিষয় বাদ চলে যাবে, কিছু বিষয় নিয়ে ভবিষ্যতে আমরা এগোবো। এবং এই এগোনোটার ক্ষেত্রে দুটো জিনিস অবশ্যম্ভাবী আমাদের চোখ বর্তমান যুগ সাপেক্ষে রাখা উচিত। সেটা হচ্ছে যে বর্তমান দেশ এবং দুনিয়ায় কি চলছে, কিসের চাহিদা প্রকৃতপক্ষে তৈরি হয়েছে বা আগামী দিনে তৈরি হবে, যে যে বিষয়ে যে যে ধরনেরই চাহিদা তৈরি হোক না কেন, সেই চাহিদাগুলোর মধ্যে আমার মনের দাগ কাটছে কোনগুলো, অর্থাৎ আমার ভালোবাসা সেই সেই সাবজেক্টের কোন কোন বিষয়গুলোর ওপর, এটা আমাদের ফার্স্ট বোঝার দরকার আছে। এতদিন অবধি মাধ্যমিক দিয়েছি, রেজাল্ট তো বিভিন্ন ধরনের বিভিন্ন সাবজেক্টে আপনি আমি করেছি, দিদিও করেছেন, এখনকার দিনে ছেলেমেয়েরাও করছে এবং করবে, এটাই স্বাভাবিক। যে অঙ্কে 100 পাবে সে নিশ্চয়ই ইতিহাসে 100 পাবে না। মার্কশিট এখন যা হয় সেই তুলনামূলক আলোচনায় আমি যাচ্ছি না অরিজিনালি। অর্থাৎ যার অঙ্কের প্রতি প্রগাঢ় প্রেম, তার ইতিহাসের প্রতিও প্রেম আছে, এটা খুব কম দেখা যায় সাধারণভাবে। কিন্তু অদ্ভুতভাবে দেখতে গেলে শনিগ্রহ দুটো সাবজেক্টকেই কিন্তু রুল করে। অর্থাৎ শনি ছাড়া বিজ্ঞানীই হয় না, আবার শনি ছাড়া পুরাতত্ত্ববিদ ইতিহাসবিদও হয় না। এবার বুঝুন রহস্যটা কী করে ভেদ করবেন যখন আপনি জ্যোতিষশাস্ত্রে শরণাপন্ন হবেন। আপনার জন্মছকে শনি হয়তো খুব ভালো আপনার লগ্ন চার্ট অনুযায়ী, সেই শনিদেবের দশা বর্তমানে চলছে বা আপকামিং দিনে দশা লাগবে, যে দশা দীর্ঘকালীন আরও চলবে।
এবার আপনি কি করে চুজ করবেন যে আপনার ছেলেটা বা মেয়েটা ইতিহাসটাকে মূল বিষয় করে পুরাতত্ত্ব, পুরাবিজ্ঞান এইসব সম্পর্কিত পড়াশোনা করবে, নাকি সে পিওর সায়েন্সে ম্যাথামেটিক্স নির্ভর পড়াশোনা করবে? সর্বপ্রথম দেখুন, জ্যোতিষশাস্ত্রের মতে এগুলোকে তো ব্যাখ্যা করতে গেলে একটা অনুষ্ঠান যথেষ্ট না, প্রচুর অনুষ্ঠান লাগে। আর সবথেকে বড় কথা, এখানে একটা ভালো ডিজিটাল বোর্ড লাগে। আমি বলেছি কর্তৃপক্ষকে, বলেছি কৌশিকদা এটা করব আপনি যখন বলছেন। আমি বললাম thank you for that. যদি 2025-এ না করেন তাহলে শাম্ভবী অ্যাস্ট্রো অবশ্যই কৌশিক ডি কাশ্যপ এটা করবে শাম্ভবী অ্যাস্ট্রো, এবং এটা 2025-এ শাম্ভবী অ্যাস্ট্রো হবেই, CTVN পর্দায় না হলেও। যে অ্যানালিটিক্যাল ওয়েতে কি করে একটা জন্মছক থেকে বিচার বিশ্লেষণ করা উচিত, কোন কোন গ্রহের শনি গ্রহের সঙ্গে এফেক্ট, এবং সবথেকে বড় কথা হচ্ছে জন্মছক থেকে শুরু করে নবাংশ চার্ট থেকে শুরু করে দশমাংশ চার্ট থেকে শুরু করে D24 chart অবধি অ্যানালিসিস করে সেটাকে বার করা, যে মানুষটার ভালোবাসা প্রকৃত পুরাতত্ত্ব পুরাবিজ্ঞান সেই আঙ্গিকে, নাকি পিওর সায়েন্টিফিক তার নলেজের দিকে তার ধ্যান ধারণা, এটাকে জ্যোতিষশাস্ত্র মতে ভাবা যায়। কিন্তু আপনার বাড়ির ছেলে মেয়ে বা ভাই বোন, তাদের কি ধরনের জিনিসে আগ্রহ আছে? ছোট দেখুন, আমাদের প্রত্যেকে আমরা ছোটোবেলায় সবাই সব কিছুর মাস্টার হই, যদি না হই পিতামাতা করাতে চায়, বাড়ির লোক করাতে চায়, এটা নিয়ে কোনো আপত্তি নেই, কারণ সব কিছু একটু একটু জানা ভালো। কিন্তু সে সব কিছু জানার মধ্যেও আমাদের একটি বিশেষ প্রবণতা প্রত্যেক পরিবারের মানুষই কিন্তু খেয়াল করি আমরা, যে এই ছেলেটার এই মেয়েটার এই এই বিষয়গুলো ভালো লাগে, সেগুলো হয়তো ডাইরেক্ট তার পড়াশোনার বিষয় না, কতক্ষণ পড়াশোনার বিষয় না, যতক্ষণ সে মাধ্যমিক স্ট্যান্ডার্ড অবধি যাচ্ছে, মানে 10th class standard অবধি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে তার যে ভালোবাসার বিষয়টি, সেটি নানা কিছু হতে পারে, সেটা ইনোভেটিভ কোনো ব্যাপার স্যাপার হতে পারে, সেটা আঁকা ঝোঁকা হতে পারে, সেটা আঁকা এবং ইনোভেশনটাকে পাঞ্চ করে তার কিছু করার তাগিদ থাকতে পারে, সে হয়তো সেটাই তার খেলার বিষয়, সেটাই তার ভালোবাসা। সেসব অগোছালো জিনিসগুলোকে নিয়ে ফেলে দেওয়া জিনিসগুলোকে নানা রকম কিছু হয়তো করে, আমি আপনি বলি কি করছিস, সত্যি সে কি করছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সেটা করেই সে এমন কিছু তৈরি করলো আগামী ভবিষ্যতে গিয়ে, যে যেটার জন্য আপনি আমি হয়তো কলার তুলছি। সুতরাং ভালোবাসাটা কি আছে এটা আমাদের খেয়াল অতি অবশ্যই করতে হবে। জল যেদিকে চল সেদিকে, এটা রাজনৈতিক নেতার পেছনে যাওয়া ওই ছাগের 3 নম্বর বাচ্চার মতো দলে দলে যোগ দিন ব্যাপার নয়।
এটা আপনার আমার ব্যক্তিগত জীবন। সুতরাং ভালোবাসাটা কি আছে, সেই ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা নাকি আপাতভাবে কোনো জ্যোতিষশাস্ত্রের গ্রহ আপনাকে আমাকে এমনভাবে ইম্প্যাক্ট ফেলছে যেখানে যেটা আমাদের হওয়ার নয় সেটাই আমরা সময় নষ্ট করছি। এটাকে অ্যানালিসিস করার জন্য জ্যোতিষশাস্ত্র বলা যায় সেরা অস্ত্র আপনার আমার কাছে। সুতরাং